আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমি এসেছি বাংলাদেশ জামাত ইসলামীকে যারা বলে যে জামাত ইসলামী কোনো ইসলামিক দল নয়, তার মাথার পাগড়ি থেকে পায়ের জুব্বা পর্যন্ত যদি পুরা সাদাও হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তাদের মন সাদা নয়। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তারা ইসলামের কেউ নয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইসলামের নামে মানুষ যারা লেবাস, ইসলামের নামে যারা মানুষকে লেবাস মনে করে, সেই লেবাস পরে যারা জামাত ইসলামের বিরুদ্ধে আদা জল খেয়ে মাঠে নেমেছে, আমি তাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তারা ইসলামী দল নয়। তবে হ্যাঁ, তারা ইসলামী দলের নাম ব্যবহার করে জাতির সাথে প্রতারণা করছেন। আমি বেশি দূরে যাব না। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমে স্পষ্টভাবে ঘোষণা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহর জন্য, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক। তাহলে এখানে আসলো আমার জীবন, মানে আমার জীবনটা পরিচালিত হবে আল্লাহর জন্য, আমার মৃত্যুর উদ্দেশ্যটা হবে আল্লাহর জন্য, তারপর আমার কুরবানি হবে আল্লাহর জন্য, আবার আমার সব কিছুই একমাত্র আল্লাহর জন্য হবে। এটা আল্লাহর কোরআনের বাণী। এখন এইটাকে যারা আল্লাহকে মানবে, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, এটা কার কথা? আল্লাহর কথা। এখন আমার প্রশ্ন যে বাংলাদেশের সংবিধান ছিল সম্পূর্ণ ইসলাম বিরোধী। আপনারা জানেন ৭২-এর সংবিধান ছিল ধর্মনিরপেক্ষতাবাদী। ধর্মনিরপেক্ষতাবাদ শব্দের অর্থ যে তারা কোনো ধর্মকেই গুরুত্ব দিবে না। আর আমরা সাধারণভাবে জানি যে ধর্মহীন মানুষ পশুর সমান, এটা প্রবাদ। তো বাংলাদেশ সরকার জামাত ইসলামের নিবন্ধন কেন বাতিল করলো, এই নিউজটা আমরা একটু দেখি। সেই নিউজে যদি আমরা দেখতে যাই তাহলে আদালতের একটা পর্যবেক্ষণ ছিল, সেটা হলো বাংলাদেশ সরকারের সাথে জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন বাতিল হওয়ার মূল কারণটা হলো সংবিধানের একটি ধারার সাথে সাংঘর্ষিক হওয়া। সুনির্দিষ্টভাবে যেটা বলা যায়, বাংলাদেশের সংবিধান ১২ অনুচ্ছেদ, আর্টিকেল ১২, সেটা হলো আর্টিকেল 12 যেটা অনুযায়ী রাষ্ট্র ধর্মনিরপেক্ষতা অর্থাৎ সেকুলারিজম অনুসরণ করবে এবং ধর্মীয় ভিত্তিতে রাজনীতি নিষিদ্ধ। সংবিধানের এই ধারাটি বলছে ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মনিরপেক্ষতা হচ্ছে বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে ধর্মনিরপেক্ষতা রক্ষা করতে হবে এবং ধর্মীয় উগ্রবাদ বা ধর্মীয় ভিত্তিতে রাজনীতি নিষিদ্ধ থাকবে। এটা ক ধারা, উপধারা। খর উপধারা হলো কোনো রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে গঠিত হতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ধর্মীয় আদর্শ ভিত্তিক রাজনৈতিক দল হওয়ায় এটি সংবিধানের এই ধারার সঙ্গে সাংঘর্ষিক হিসাবে বিবেচিত হবে। তার মানে সংবিধান আমাদেরকে বলে দিচ্ছে যে জামাত ইসলাম একটি ধর্মীয় আদর্শভিত্তিক রাজনৈতিক দল হওয়ায় এটি সংবিধানের এই ধারার সঙ্গে সাংঘর্ষিক হিসেবে বিবেচিত হবে। এই কারণে হাইকোর্ট 2013 সালের এক রায়ে বলেন যে জামাতের গঠনতন্ত্র এবং আদর্শ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, ফলে নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের যোগ্য নয়। কথা ক্লিয়ার? তার মানে জামাত ইসলামী আদর্শ সংগঠন হওয়ায় এবং যেহেতু ধর্মনিরপেক্ষতাবাদ, কোনো ধর্মকে মানে না, সেই সংবিধান আদর্শ ধর্মনিরপেক্ষতাবাদ, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে আদর্শ সংগঠনের সাথে আদর্শ সংবিধানের সাংঘর্ষিক, বোঝেন। সুতরাং সংবিধানের 12 অনুচ্ছেদ এবং 90-এর বি ধারা, Representation of the People Order 1972 RPO অনুযায়ী রাজনৈতিক দল নিবন্ধের শর্তাবলীর সঙ্গে সাংঘর্ষিক হওয়াতেই জামাতের নিবন্ধন বাতিল করা হলো। মজার ব্যাপার হলো, যেই দলটি আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করার জন্য এই তাদের সংবিধানে আল্লাহর সার্বভৌমত্ব কথাটা রাখা এবং এই সার্বভৌমত্ব কায়েম করার চেষ্টা করার কারণেই বাংলাদেশ সংবিধান জামাত ইসলামের নিবন্ধন বাতিল করল। এই বাতিল বাংলাদেশে আর কোনো ইসলামী দলের হলো না। এখন আপনারা বলেন, আল্লাহর সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কোন দল সংগ্রাম করছে? যাদের নিবন্ধন আদর্শ সংবিধান ধর্মনিরপেক্ষতাবাদের ৭২-এর সংবিধানের সাথে সাংঘর্ষিক নয়, যারা ধর্মনিরপেক্ষতার সাথে মিশ্রণ রেখে গঠনতন্ত্র তৈরি করে দেশে ইসলামের আইনের কথা বলছে, তথাকথিত ইসলামী দল, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা ইসলাম কায়েমের জন্য ফাঁসির মঞ্চে চলে, যাদের সংবিধান বাতিল হয়, যাদের ন্যায্য প্রতীক দাঁড়িপাল্লা বাতিল করে দেয়, সেই সংবিধানের সেই জামাতে, সেই সংগঠনটির বিরুদ্ধে কথা বলে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য। ইসলামের নামে আদর্শ ধর্মনিরপেক্ষতাবাদ সংবিধানের দালালেরা হেফাজতে ইসলাম বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ইসলামী দল নয়। যারা একসময় আওয়ামী লীগের মতো ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম যারা শয়নে স্বপনে লালন করে, তাদেরকে পাশে বসে নিয়ে বলে জামাত ইসলামী আন্দোলন ইসলামী সংগঠন নয়। আবার যাদের সংবিধান বাতিল হয়নি, যে মির্জা ফখরুল বলছে আমরা ইসলাম কায়েম করার জন্য রাজনীতি করি না, ইসলামী রাজনীতির জন্য বাংলাদেশের জন্ম হয়নি, সেই মির্জা ফখরুলদেরকে সাথে নিয়ে যারা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ইসলামী সংগঠন নয়, আমরা তখন হাসি। এই কারণেই হাসি যে মানুষের চোখে ধরে সাদা টুপি, সাদা দাড়ি, সাদা পাগড়ি, সাদা পায়জামা, আর এই ড্রেসগুলা ব্যবহার করেই ইসলাম বিরোধী লাগামহীন অনেক বক্তব্যই আমরা শুনতে পাই। আমরা এমনও দেখি, চরমোনাই পীরের দলের এমনও দেখি, বয়স এখনও 22 হয়নি, তারা মওদুদির লেখা নিয়ে চ্যালেঞ্জ করে। তার কারণ হলো, আপনারা একটা কথা খেয়াল করে দেখবেন, সব জায়গায় অপবাদ কখনো খারাপ মানুষের ভাগ্যে জোটে না। মানুষ খারাপ মানুষের পিছনে কখনো লাগে না। খারাপ মানুষ থেকে মানুষ দূরে সরে থাকে। খারাপ মানুষের সমালোচনা করে না ভয়ে, যদি আমি এখন সমালোচনা করি কালকে ক্যাডার বাহিনী নিয়ে আমাকে ধরে নিয়ে যাবে, যেটা আমরা বিগত 17 বছর দেখলাম। কিন্তু জামাত ইসলামের পিছনে শক্তি নাই। জামাত ইসলাম বাংলাদেশের কোনো সন্ত্রাসে লালন করে না, ইসলামের বাইরে যায় না, সব সময় অন্যায় করে না। অন্যায়ের বিরুদ্ধে যাদের অবস্থান সুস্পষ্ট, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, অপবাদটা তাদের বিরুদ্ধে। আমি চরমোনাই পীরের ছোট্ট একটা নতুন মোজাদ্দিদকে জানাতে চাই, আপনি মওদুদির অনেকগুলো বই পড়ে বলছেন যে তাদের আকীদার সাথে সাংঘর্ষিক এবং সেই তথ্য প্রমাণ আপনার কাছে আছে, তারা সাহাবীদেরকে, নবীদেরকে গুনাহগার মনে করে। এই ফালতু কথাগুলো কোথায় পেয়েছেন? আমি আপনাদের কাছে একটা কাহিনী শোনাই।
একটি লোক গেছে একজন ডাক্তারের চেম্বারে, সে পল্লী ডাক্তার আর কি, বই পড়ে ডাক্তারি করে। তো বই পড়ে ডাক্তারি করার এক পর্যায়ে রুগী যখন গেছে তখন সে বড় মোটা একটা যেটা পেরেক বলা হয়, শিক বা আমরা সুচ বলি, মোটাটা, যেটাতে বস্তা সেলাই করে, তো সেটা গরম করে তার পাছায় দিয়েছে। পরে পাছায় বড় করে মানে ভিতরে ঢুকাই দিছে। ওই দেখে ওই জায়গাগুলো গরমে সব পুড়ে গেছে। তখন রুগীর লোকজন সাথে সাথে হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তারের নামে মামলা করছে। তো মামলা করছে, ডাক্তারকে আদালতে যখন বলা হলো, এই আপনি হঠাৎ করে এই গরম সুচ এই জ্বরালা রুগীর গায়ে কেন ফুরিয়ে দিলেন? তখন বললেন, দেখেন আমার বইয়ে লেখা আছে, আমি এই বইটাতে পেয়েছি যে যখন রুগীর জ্বর হবে তখন গরম সুচ তার পাছার পিছনে যে মাংস আছে সেই মাংসে ফুঁড়ে দিতে হবে, তাহলে জ্বর ভালো হবে। তখন জজ সাহেব বললেন, দেখি বইটা। বই নেওয়ার পরে পিছনের পৃষ্ঠায় দেখে সেখানে লেখা আছে, যদি রুগী গরু হয়। কিন্তু আমাদের ডাক্তার মহাশয়ের জানা ছিল না যেটা মানুষরূপী গরু রুগী নয়, এটা হলো শুধু গরুর জন্য ওই ব্যবস্থাটা ছিল। কিন্তু আপনি গরুর সুচ মানুষের মধ্যে গরম সুচ গরম করে ফুঁড়ে দিয়ে রুগীকে আরও মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। আল্লামা মওদুদী রহমান সাইয়্যেদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো অপপ্রচারের জবাব দেওয়ার সময় আমার নেই। যদি আমি অপপ্রচারের জবাব দিতে গিয়ে আমার এই ক্ষুদ্র হায়াতটি শেষ করে ফেলি, তাহলে আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যে ইসলামী সাহিত্য রচনা করছি সেটার সময় কোথায়? অতএব আমার ভুল ধরার সময় নাই, আমার সময় ইসলাম প্রচারের। তাই মওদুদী রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করে গেছেন, ওনার সময় ছিল না আপনাদের অপপ্রচারের জবাব দেওয়ার। একটা কথা মনে রাখবেন, মায়ের চেয়ে মাসির দরদ কখনো বেশি হয় না। যিনি ফাঁসির পরোয়ানা নিয়ে ইসলামী আন্দোলন করেছেন, যিনি বই লিখে বাংলার জমিনে একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য নিজেকে সবসময়ের জন্য আত্মনিয়োগ করেছেন, তাদের লেখার মর্ম বুঝতে হলে আপনাদের আরও 50 বছর বইগুলোকে নিয়ে গবেষণা করতে হবে। যখন আধ্যাত্মিক জ্ঞান আপনাদের মধ্যে ঢুকবে তখনই শুধু সমালোচনা করবেন। দয়া করে এই গরুর চিকিৎসা মানুষকে দিবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।